টিয়া পাখি ডিম পেয়েছে, দেখো ডিমটা নিয়ে কী করছে। আগের বারে দুটো পেরেছে, এবারে ফের একটা। এই দেখো বন্ধুরা, ও ডিম পেরেছে, ও তা দিচ্ছিল ডিমটাকে। দেখো
আনবো।
কই মিঠু এদিকে আয়, মিঠু মিঠু মিঠু, হ্যাঁ মিঠু, এই মিঠু, এই গলাটা গলা গলা আমাকে কামড়ে নেয়, বোনকে কামড়ায় না, মাকেও কামড়ায় না, আমি থাকি না না।
আয় আয়।
এই দেখো ডিম, ও তা দেয়, ওর মা এটা ওকে পেতে দিয়েছে, তাই দেখো।
দিন বাদে টিয়া পাখিটার সাথে কথা বলছিলাম, বেশ ভালো লাগে। টিয়া পাখিটা শুধু মিঠু মিঠু করে, আর আমাকে প্রচুর কামড়ায়, আর আমার মা বোনকে দুজনকে কামড়ায় না। তো এসে বারান্দায় এসে বসলাম, দেখলাম যে ঠাম্মা বসে আছে। ঠাম্মা দেখো মানে এত বয়স হয়ে গেছে, কত স্ট্রং। ঠাম্মা এখনও পর্যন্ত 10 লিটার জল দু হাতে 5 লিটার 5 লিটার করে দু হাতে আনবে, এত স্ট্রং। আর আগেকার মানুষ কী বলো তো বেশি স্ট্রং, আর এখনকার মানুষ প্রচুর মানে সব জিনিসে ভেজাল খেতে খেতে নিজেরাই শেষ। তো আজকে কারেন্ট চলে গেছিলো, আর এসে বারান্দায় এসে বসলাম, দেখলাম ঠাম্মা বসে আছে, গরমে ছটফট করছে। আমরাই গরমে সহ্য করতে পারি না, আর আমি যেখানে থাকি না সেখানে সারা বছরই ঠান্ডা থাকে। আর বাড়িতে আসার পরে দেখি প্রচণ্ড গরম, নিজেই সহ্য করতে পারছিলাম না। তা দুপুরবেলা কিছুটা আম কেটে রোদে দিয়েছিলাম। আর আজকে 3 ধরনের আচার বানাবো, মিষ্টি আচার, তেল আচার আর লঙ্কার আচার। আর লঙ্কার আচারটা আমি বেসিক্যালি শিখেছি মণিপুরি মানুষের কাছে। মণিপুরের মানুষরা না লঙ্কার আচার বলো, এমনি সবজি সবজি বাঁধাকপি, ওরা ওই সব আচারগুলো বেশ ভালো বানায়, জানো তো। আর আমি এখানে 5 রকম গোটা মশলা নিয়েছিলাম, সেই গোটা মশলাগুলো ভেজে নিয়েছিলাম। আর এখানে আমি 1 কিলো তেল নিয়েছিলাম, 2 রকম তেল আচার বানাবো, একটা মিষ্টি আচার বানাবো। আর মশলা বলতে এখানে জিরে আছে, কালো জিরে অল্প নিয়েছি, আর মৌরি, মেথি, গোলমরিচ, সব রকম মশলা নিয়েছিলাম। তো আজকের এই তেলটা কড়াতে আমি গরম করে নিয়েছিলাম, আর কিছুটা গরম করে কিছুটা গামলিতে নিয়েছিলাম। আর আমার কাছে শুকনো লঙ্কা ছিল না, কাঁচা লঙ্কাই ছিল, তো সেই দিয়ে আজকের আচারটা বানিয়েছিলাম। আর আগে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিলাম। আর এখানে তেল আচার বানানোর জন্য ওতে দিয়েছিলাম আমি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর নুন দিয়েছিলাম। আর তেলটা আমি ফুটিয়ে নিয়েছিলাম। আর ওই আর পাঁচ মশালি যে ভাজা মশলাটা তার দিয়ে তারপর বয়নে রেখে দিয়েছিলাম। আর এটা কি বলো তো, সারা বছর তুমি যদি শুদ্ধ কাপড়ে ওকে মানে ছুঁতে হয় বা সারা শুদ্ধ কাপড়েই যদি ওকে ছো মা রেখে দাও সারা বছরই ভালো থাকে আর সারা বছর ধরে খেতে পারবে। আর এখানে সেম টু সেম ওই লঙ্কার আচারটা, লঙ্কার আচারের সাথে শুধু অ্যাড হবে রসুন। রসুনটা দিলে আর গোলমরিচ একটু হালকা থিতো করে রেখে দিলে না লঙ্কার আচারটা দারুণ হয়। আর মণিপুরের মানুষরা কী বলো তো, ওদের ওখানে রাজা লঙ্কা পাওয়া যায়, রাজা লঙ্কা প্রচুর ঝাল। আর আমার কাছে তো এখানে যা লঙ্কা আছে তাই। তো কিছু মানুষের বলেছিলাম যে আমার বরকে বলেছিলাম যে তোমার অনেক তো কলিগ আছে, বন্ধু আছে, তুমি বলো না। বলছে ঠিক আছে পরে এনে দেবো। তো আমার কাছে যে লঙ্কাটা ছিল সেই লঙ্কাটা দিয়েই বানিয়েছি, বেশ টেস্টি লাগে, খুব সুন্দর খেতে লাগে। তো যাই হোক, আমি সারা বছরের জন্য এই লঙ্কার আচারটা বানিয়েছিলাম, তোমরা পারলে বাড়িতে বানাতে পারো। আর এটাকে আমি বইনে রেখে দিলাম। আর কি বলো তো, সকালে বাসি কাপড় বলো, এমনি মেয়েদের অনেক মেন্স হওয়ার সময় ওই সব কাপড়ে না ছুলে এটা কিন্তু অনেক দিন রাখা যায়। যে কোনো আচার বলো, চাটনি বলো, যাই কিছু হোক, সারা বছর রাখার জন্য এইসব শুদ্ধ কাপড়ে না ছুলে ভালো, মানে এইসব বাসি কাপড় বলো, মেন্স হওয়ার সময় এইসব না শুলেই ভালো। তাই যাই হোক, সেইভাবে আমি মিষ্টির আচারটাও বানিয়ে নিয়েছিলাম। কিছুটা কড়াতে দিয়েছিলাম ফোড়ন আর জিরে আর দুটো কাঁচা লঙ্কা, আর তারপরে এবার আমগুলো দিয়ে একটু ভাজা ভাজা করে নিয়ে আর ওই লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন দিয়ে ওটাকে হালকা করে ঢেকে রেখেছিলাম। তো ঢেকে রাখার পরে দেখো হালকা করে অনেকটা বয়েল হয়ে গেছে। আর এই আচারটা না আমার বর খেতে খুব ভালো লাগে। ও যখন ডিউটি চলে যায় তখন এই আচারটা ওকে আমি কিছুটা করে, অনেকটা করে দিয়ে দিই। আর আগের বছর আমি যখন আচার বানিয়েছিলাম তো ছোটো মেয়ে আমার তখন প্রেগনেন্ট ছিলাম গো, আর ছাদে রেখে দিয়েছিলাম আর জল হয়েছিল বর্ষাকালে, সব নষ্ট হয়ে গেছে। আর সেই জন্য খুব আফসোস করি যে সেই আচারগুলো থাকলেও ভালো হতো। তো দেখো কি সুন্দর বয়েল হয়ে গেছে। আর তারপর আমি ভাজা মশলাটাও দিয়ে দিয়েছিলাম, একটু হালকা ঘেঁটে নিয়ে নাড়াচাড়া করে নিয়ে এটাকে আমি তুলে নেবো। দেখো কি সুন্দর রং হয়ে এসছে। আর আমার বর না এই আচারটা খেতে খুব ভালোবাসে, আর ও এমনি আচার খেতে খুবই ভালোবাসে। তো যাই হোক, আর এটা হলো আমি আমার বরের জন্য বানাচ্ছি। আর তেল আচারগুলো ওটা সারা বছরই থাকার জন্য। তো যাই হোক, আর এইভাবে আচার বানাবে ভালো। অনেকে ভিনিগার দেয়, লেবু দেয়, আমি ওটা দিই না। আমি যেরকমই পদ্ধতি করে আমার ঠাম্মার কাছ থেকে শেখা এগুলো। আর এগুলো আমার ঠাম্মা অনেক দিন ধরেই আচারগুলো বানায়। তো বিকেলবেলা শাশুড়ি মা বলছিল যে চলো লিচু ভেঙে আসি। তো আমার শ্বশুরবাড়িতে কী বলো তো, লিচু বাগান, আশফল আর ফলসা। আর আমার বাপের বাড়িতে শুধু পেয়ারা বাগান আর সবজি চাষ হয়।
তো যাই হোক, শ্বশুরবাড়িতে আসার দৌলতে অনেক লিচু খেতে পারি। তো আর বাপের বাড়ির দৌলতে পেয়ারা, মানে যত সবজি আছে ওখানে খেতে পারি। আর আমার দুই মেয়ে আর আমি শুধু খেতেই থাকি। আর এখানে এবছর কি বলো তো, লিচু অতটা ভালো হয়নি। এটা দেশি লিচু, আর বোম্বাই লিচু এখনও বাকি আছে হতে। আর দেশি লিচু বেশি দিন মানে সময় লাগে না, তাড়াতাড়ি হয়ে যায়। তো তারপরে সবাই মিলে পাড়তে এসেছিলাম, আর এখানে নিচে কিছু লিচু ছিল, সেগুলো পেরে নিয়েছে। আর ওখানে আমার ছোটো মেয়ে হাত দিয়ে পা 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 করছে। তো যাই হোক, বর উঠেছে গাছে লিচু পাড়তে। আর আমাদের গাছে কিছুটা আরও গাছে লিচু ছিল, চুরি করে নিয়েছে। আর একটা গাছে লিচু ছিল, এবছর ফলন খুবই কম ছিল। তো যাই হোক, কিছুটা লিচু ওপরে বর পাড়ছে। আর কি বলো তো, ছোটোবেলায় না গো, যখন বাপের বাড়িতে থাকতাম, আমার জেঠুদের লিচু গাছ ছিল, শুধু চুরি করেই খেতাম। তো চুরি করে দেখবে খাওয়ায় মজা আলাদা, অল্প হলেও বেশি আনন্দ আছে। আর নিজেদের কাছে তো নিজেরাই তো খাবো, কেউ কিছুই বলবে না। তো ছোটোবেলায় খুবই মজা হতো। তো চুরি করে কে কে খেয়েছো আমাকে কমেন্ট করে জানিও। আর আজকের ভিডিওটা এতটুকু। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করো। আর লিচু আর আমাদের বলতে বেশি বছর লিচু হয়নি। তো আমার বাপের বাড়িতে আর আমার দুটো ননদ আর মামা শ্বশুরের বাড়িতে দেওয়া হবে। তো আর কিছুটা খাবো আর কিছুটা সাথে নিয়ে যাব। নিয়ে যাব বলতে আমি যেখানে থাকি সেখানেই নিয়ে যাব। আর ওখানকার অরুণাচল প্রদেশের মানুষগুলো কী বলো তো, লিচুই দেখেনি, লিচু দেখেছে বা মানে ওদের ওখানে অতই ঠান্ডা না, লিচু যেতে যেতে সে শুকনো হয়ে যায়। তো সেই জন্য ওদের আমার বরের অফিসের জন্য কিছু নিয়ে যাবে আর আমি সাথে কিছু নিয়ে যাব। তো যাই হোক, আর লিচু এবছর বেশি বলতে 800 লিচু হয়েছিল। তো 800 লিচু হয়েছিল। আর প্রতি বছর না কত করে লিচু হয়। আর এখানে আর আমাদের বারুইপুরের যেরকম পেয়ারা বিখ্যাত, আর এই বারুইপুরের এক মানে আমাদের বাড়ির কাছে আর কিছু লিচু, মানে তুমি যেদিকেই দেখাবে এখন যে বৈশাখ মাস না, বৈশাখ মাসের দিকে তুমি আমাদের বাড়ির এদিকে আসলে না, যেদিকে দেখাবে শুধু লাল আর লাল, মানে গাছগুলোই যেন লিচু ভরে থাকে।